আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা দীর্ঘদিন থেকে একটা বিষয় আমার কাছে জানতে চেয়েছো, দাদা 2024-এর যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসতে চলেছে এবং রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেখানে কি একাডেমির কোনো পরিবর্তন আসতে পারে কিনা, অর্থাৎ একাডেমিক যে সিস্টেম আছে, একাডেমিক সিস্টেমটা কোথা থেকে আসে, 2016 সালের recruitment rules অনুযায়ী হচ্ছে, তো সেই একাডেমিক কোনোভাবে পরিবর্তন হচ্ছে কিনা সেটা তোমরা জানতে চেয়েছো। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি একটা ক্লিয়ার ভিডিও করেছি, তোমরা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে। আর তোমাদের আবারও বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো মূল ভিডিওতে আমরা প্রবেশ করি। দেখো, 2024-এ যে রিক্রুটমেন্ট হতে যাচ্ছে সেখানে একাডেমিক কোনো পরিবর্তন হবে কি না সেটা নির্ভর করছে কলকাতা হাইকোর্টে একটা মামলা চলছে, তোমরা ইতিমধ্যেই জানো, সেটা হচ্ছে একাডেমিক মামলা। এই মামলাটা দীর্ঘদিন থেকে চলছে। তো সেই মামলাটা কি? সেই মামলাটা হচ্ছে একাডেমিক মামলা। সেই মামলাটা অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের এজলাসে চলছে। তো ইতিমধ্যে আমরা অনেকেই জেনে গেছি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় প্রাইমারি রিলেটেড কোনো কেস আর দেখবেন না, বা তার এজলাস থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং রাজশেখর মান্থা স্যারের এজলাসে দেওয়া হয়েছে। এখানে একটা মানে আমার মনে খটকা যে আবারও মনে হয় 2024-এর যে রিক্রুটমেন্ট হতে যাচ্ছে সেখানে 2016-র যে recruitment rules সেই অনুযায়ী হতে যাচ্ছে। খটকাটা কি দেখো, আমরা দেখলাম এই মৈত্রী কমিটি গঠন করেছিল অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। সেই মৈত্রী কমিটির রিপোর্ট প্রথমত পর্ষদ মানেনি এবং এই কেসটা কিন্তু অনেকবার শুনানি হয়েছে, কোনো সুরাহা এ পর্যন্ত হয়নি। এইবার তারপরে আবার কি হলো, অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের এজলাস থেকে সরে রাজশেখর মান্তার এজলাসে চলে গেল কেসটা। তো সেইখানে কি হবে, সেইখানে রাজশেখর মহাশয় স্যার অবশ্যই কেসটাকে আবারও প্রথম থেকে শুনবে এবং আবারও এরকম দীর্ঘ শুনানি হবে। তো সেই শুনানি অনেক দিন হতে হতে জাজমেন্ট আসবে, জাজমেন্ট পর্ষদ আবারও মানবে না। তো এই প্রক্রিয়া চলতে থাকবে এবং রিক্রুটমেন্ট কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ 2024-এ রিক্রুটমেন্ট কিন্তু শেষ হয়ে যাবে। তো সেইখান থেকে আমার মনে হয় একাডেমিক কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ 2016 সালের recruitment rules অনুযায়ী কিন্তু 2024-এর রিক্রুটমেন্টও হতে চলেছে। এটা কিন্তু বাস্তব সত্য কথা। এবার 2016-র রিক্রুটমেন্ট রুলসটা কি, তোমরা সকলেই জানো 2016 রিক্রুটমেন্ট রুলসের একাডেমিক সিস্টেমটা কেমন আছে। সেই একাডেমিক সিস্টেমটা টোটাল 50 নম্বরের একাডেমি করা হচ্ছে। সেখানে কীভাবে 5 নম্বর মাধ্যমিকের জন্য বরাদ্দ এবং 10 নম্বর উচ্চ মাধ্যমিকের জন্য, 15 নম্বর ট্রেনিংয়ের জন্য, অর্থাৎ এখন শুধুমাত্র ডিএলএড বলবো এটাকে, এবং 5 নম্বর এক্সট্রা কারিকুলাম, আর কি থাকছে, আর টেটে থাকছে 5 নম্বর, আর 10 নম্বর হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউয়ের মধ্যে দুটো পার্ট, একটা হচ্ছে ভাইবা আর একটা অ্যাপটিটিউড টেস্ট। এই 50 নম্বর কিন্তু একটা একাডেমিক করা হবে এবং সেখান থেকে মেরিট লিস্ট তৈরি করা হবে। তো তোমরা সকলেই 2016 রিক্রুটমেন্ট রুলসের একাডেমিক সিস্টেমটা জানো, তবুও আমি বলে দিলাম। তো এই রুলসটাই কিন্তু আগামী দিনে লাগু হবে, লাগু হবে কি লাগু তো হয়েই আছে, এইটাই কিন্তু 2024-এর রিক্রুটমেন্টের ক্ষেত্রেও হবে। এখানে একটা বড় সমস্যা যারা ওল্ড স্টুডেন্ট আছে তাদের জন্য, তো তাদেরকে বলবো তাদের কিছু করার নেই, যেহেতু সিস্টেম এটা তোমাদের মেনে নিতে হবে। দেখলাম আমরা 11,765 রেসপেক্টে কিন্তু এই একাডেমি মামলার কেসটা হয়েছিল।
মামলাটা হয়েছিল, তো সেখানে কিন্তু কোনো সুরাহা হয়নি, পুরনো স্টুডেন্টরা লো একাডেমি নিয়েই কিন্তু তাদেরকে কম্পিটিশান করতে হয়েছে। তো আগামী দিনও তাই করতে হবে। সেজন্য যারা পুরনো স্টুডেন্ট আছে, ওল্ড স্টুডেন্ট আছে, তাদেরকে বলবো তারা ইন্টারভিউ ফোকাস করে, ইন্টারভিউ থেকেই তোমাদেরকে কিন্তু নিজেকে ব্যালেন্স করতে হবে, কারণ একাডেমি নতুন করে করা যাবে না। ইন্টারভিউয়ের যে 10 নম্বর আছে সেখান থেকে তোমাদের কিন্তু ভালো ইন্টারভিউ দিয়ে কম্পিটিশানে লড়তে হবে। আর একটুখানি ক্ষতি হচ্ছে ওল্ড স্টুডেন্টদের, কারণ ওল্ড স্টুডেন্টদের তোমরা সকলেই জানো একাডেমি কম, এটা স্বাভাবিক, কিন্তু কিছু করার নেই। তবুও বলবো যে এই কেসটা যদি আবারও রাজশেখর মান্থার এজলাসে আসে, যদি পারো কেসটাকে মেনশন করানোর চেষ্টা করো, যদি কোনো সুরাহা হয় হতে পারে, তবে আমার মনে হয় না যেখান থেকে কোনো সুরাহা হতে পারে। তো ভিডিওটাই এই পর্যন্তই, thank you.